হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একদম ফাটাফাটি টপা টপ আওয়ার ভিডিও। ছোটো বাচ্চা ফুলা ফাইন আজকের ভিডিও থেকে দূরে থাকবেন।
ছোট ছোট পোলাপান আজকের ভিডিও থেকে তোমরা যত পারো তত দূরে থাকবা, কারণ আজকে আমি মোবিল ডাউনলোড দেবো, মোবিল ডাউনলোড।
হ চাচা, তুমি ফিলফিলিরে মোবিল যদি এতই ডাউনলোড দাও তে তোমার বুহের মধ্যে লাত্তি দা ফালাইতে গেল গাকে। তোমার ফিলফিলি মোবিল যদি এতই ডাউনলোড দিবার পারো তে তোমার ফালাইতে গেছে কাকে।
তো ডাইরেক্টলি আজকে আমি মোবিল ডাউনলোড দিয়ে দেখাবো যে কেমনে করে করে আমি মোবিল ডাউনলোড দেই, নাকি কও?
হ্যাঁ, তোমার পিলপিলির মোবাইল ডাউনলোড তুমি দিবা দাও।
তোমার ফিলফিলি তুমি তো ডাউনলোড দিবা মোবিল। মোবিল যদি ডাউনলোড না দিবার পারো তাহলে আঙ্গু কাছে পাঠাই দাও, আমরা মোবিল ডাউনলোড দিয়ে দেই।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো পিলপিলি যদি টেহা দিয়ে কিনছি,
তুমি তো ফিলফিলি টেহাদা কিনা কোনো বালে সিরা পাও না, পাঠাই দাও আঙ্গু কাছে, আমরা ফিলফিলির মোবিল ডাউনলোড দিয়ে দিই মনে। বুঝছো কি চাচা? তুমি তো কোনো বালে সিরা পাও না, যদি সিরা পাইতে তোমার ফালাইতে গেছে কাকে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
পিলপিলি ভালো চলবো না নাই? হাই রে, আমরা দুই
হাই আরিফা, তুই টপাটপ করবি?
হ, করামে।
কয়জনের লোক করবি? আঙ্গ সব দিন লগে টপাটপ করবি?
হ।
40টা বিয়ে করলে তুই সংসার করবি, হতিনের ঘর করবি? 40টা বিয়ে করার পরে যদি আরিফাই যদি হতিনের ঘর করে, এ আরিফাই তো
আমার বিয়া করে কি করবি?
তুই বিয়া করতে না তুই কি করবি?
তোরা তো এই রুমের ভিতরে টপাটপ তিন চারটা মিলে দিয়ে আসছে।
হ্যাঁ,
আমি 40টা বিয়া করাম তাও থাকবি?
মানুষ 40টা বিয়া করে?
আমি বিয়া করলাম 40টা, আরে হতিনগর করবো।
করতো না কে? তুই বিয়া করবি বলে কইছিলি না?
হিজরা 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 মাগি আরিফাই তো হিজরা সুতমারানি শালির ঘরে শালি রুমের মধ্যে আন্দার রুমের মধ্যে সেরা দুই তিনটা লইয়া বই রয়েছে, তোরে কি এবে থুয়ে দিছে রে সুতমারানি?
ওহন ওহন উল্টা মারাসকে, ওহন উল্টা মারাসকে।
বিয়া করতাম না।
কে করতে না?
অহন বিয়া করে আর কি করবো, যেটা লিগে বিয়া করতে সেটা তো পাইছেই।
ছেলেটা আশা দিসকে আমাদের চোখ।
আশা দিয়ে তো হুকি না।